সুপ্রভাত বন্ধুরা, বৃহস্পতিবার। এই যে দেখো, আমি ঠাকুর ঘর থেকে ভিডিওটা শুরু করলাম, তোমরা একটু দর্শন করে নাও। ঠাকুরের নাম হয়ে গেছে, গুরুদেবের নাম হয়ে গেছে, তোমরা একটু দর্শন করে নাও। আর বড়দের আমার প্রণাম জানাই, ছোটদের আমার ভালোবাসা জানাই, জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যতটুকু পারি ততটুকু তোমাদের দেখানোর চেষ্টা করব। তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানিও। আমি ভালোই আছি, ঠাকুরের আশীর্বাদে চলে যাচ্ছে। আজকে বৃহস্পতিবার, এই দেখো ঠাকুরের বাসন সব নামিয়ে নিয়েছি, ঠাকুরের ঘট বাসন। ঠিক আছে, এখন রাখছি, চা খাবো, চা খাওয়ার সময় আবার দেখা। চলো চা বানিয়েছি, চলো চা খেতে খেতে কথা বলছি। এই দেখো চা বানিয়ে নিয়ে যাচ্ছি, এবারে চা খাবো, তোমাদের সাথে গল্প করব। এবারে চা খেতে খেতে গল্প করবো, একটা অভ্যেস হয়ে যাচ্ছে চা খেতে খেতে গল্প করা। আর তার মধ্যে আমার ওই দেখো আমাকে ডাকছে, সকাল থেকে 3-4 বার করে এসছে। এবারে চলো, এসে গেছে যখন তোমাদের একটু দেখিয়ে নিই কত কি হয়েছে। ও ভিডিও করতে খুব পছন্দ করছে, দেখো ও ভিডিও করাটা পছন্দ করছে, বুঝতে পেরেছি। আমি ভিডিও করছি, তোমার খুব ভালো লাগছে তাই না? এই নাও, দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, ফটোটা খুলে নিচ্ছি। এই নাও, এই নাও। আমি আমার সাথে সাথে তুমি প্রত্যেকদিন ভিডিওতে আসবে তাই তো চাইছো তুমি, এই জন্য এসে ডাকাডাকি করছো কখন থেকে। আর ও তো, ওরও তো ভিতরে আছে না, আমাদের মতনই তো, ওরও তো ভেতরে প্রাণ আছে, আত্মা আছে। জানি কি চায় ও, কতবার করে এলো আজকে, আমি এসে গেছে যখন তুলে নিলাম। পালিয়ে যাচ্ছিস কেন? ভয় নেই, হ্যাঁ। ওই দেখো একটা ফ্ল্যাট হচ্ছে, ফ্ল্যাটে কাজ হচ্ছে সকাল থেকে, ওই জন্য ওরকম একটা আওয়াজ হয় প্রত্যেক দিন। এটা পাঁচতলা ফ্ল্যাট হচ্ছে, হয়ে এসছে, আর বেশি দেরি নেই।
আজকে কি রান্না করেছি দেখো, এই দেখো চিকেন করেছি, আলু দিয়ে চিকেন। আর এই দেখো বাঁধাকপি, বেগুনি কালারের বাঁধাকপি। এই যে রান্না করে এরকম কালার হয়েছে, এই দেখো এই কালার। ছেলে এনেছে, কি করব, রান্না করেছি। এর আগে আমি খেয়েছি এটা, যে সেদ্ধ করে জলটা বের করে ফেলে দিয়েছি বয়েল করে, তারপরে একটু ঘি গরম মশলা দিয়ে রান্না করেছি আলু দিয়ে। এই যে দেখো বাঁধাকপি কিরকম হবে খেতে জানি না, ছেলে এনেছে, কি করব, রান্না করেছি। কেন বয়েল করেছি, রান্না করেছি। দেখো কালারটা কেমন হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না, ওই জন্য ওই বাঁধাকপিটা দেখালাম তোমাদের। এই বাঁধাকপি রান্না করেছি। আর এই দেখো ভাত রান্না করেছি। আজকে এই পর্যন্ত। চলো দুপুরবেলায় আবার খাওয়ার সময় আসছে। এই দেখো ছেলের ভাত বেড়ে নিয়েছি। এই দেখো ভাত, বাঁধাকপি ঘন্ট, শসা আর এই যে চিকেন। চলো আবার সন্ধ্যাবেলা আসছে। আজকে বৃহস্পতিবার, দেখো ঠাকুরকে সেবা দিয়েছি। আমি তো রাত্রে পুজো করি, সন্ধ্যার পরে পুজো করি আর কি। তো সন্ধ্যার পরে পুজো করে নিয়েছি বৃহস্পতিবারে, দিনের বেলা সময় হয় না একা একা। সন্ধ্যাবাতি দিয়ে বৃহস্পতিবারে ঘট বসিয়ে নিয়েছি, নিয়ে পুজো করে নিয়েছি, পুজো করে পাঁচালি পরে নিয়েছি। তো তোমাদের প্রত্যেক দিনই দেখাই, আজকেও দেখাচ্ছি, একটু দেখে নাও। ঠাকুরের সেবা হয়ে গেছে। এটা বৃহস্পতিবারের সেবা। কেমন সেবা দিয়েছি তোমরা কমেন্ট করে জানিও, ঠিকঠাক হয়েছে কিনা। আমার নিজের মন থেকে যেভাবে পারি করি আর কি। তোমরা একটু কমেন্ট করে বলবে, তাহলে আমার ভালো লাগবে। নিজের মনে মনে যত যেভাবে পারি করি আর কি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর তোমরা সুস্থ থেকো, আনন্দে থেকো, খুব ভালো থেকো। আর শুভ সন্ধ্যা, বাই। কালকে আর একটা ভিডিও নিয়ে আসছি। বাই, খুব ভালো থেকো তোমরা।